হুম হুম।
আসামি তো কালকেই তারা নিয়ে গেছে।
এই মাত্রই আমাদের D I G sir, D C sir, additional D I G sir, S P sir briefing করলেন।
G জি
ওখানে উনি ডিটেলস বলছেন, সব চ্যানেল ছিলেন আর কি।
জি জি এ বিষয়ে কি পুলিশ পুলিশ কি মামলা করেছে বাদী হয়ে?
সেটাই সেটাই। এইটা আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গতকালকে বেলাল সোহেল নামে দুজনকে আপনি এক মাসের কারাদণ্ড দিয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে থানায় হামলা, ভাঙচুর এবং টিয়ার শেল, রাবার বুলেটের মতো নিক্ষেপের মতো ঘটনা ঘটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কি সাজা পরে তো আসামিরা চলে গেল, এই সাজা কি বলবৎ থাকবে?
আমি যে সাজা দিয়েছি সেটা তো আমার যে আদালত, এটা থেকে আমি আমার সিদ্ধান্ত রায় দিয়ে দিয়েছি।
জি জি
হ্যাঁ, পরবর্তীতে তারা যদি আপিল করে, পরবর্তীতে যে সাজা থাকবে থাকবে না, এটা আপিল আদালত আসলে বুঝবে।
জি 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 হ্যাঁ, কিন্তু আসামি আসামি যে চলে গেল, এক্ষেত্রে তো আপনার আদালতের করার কিছু নেই, এটা তো দেখবে পুলিশ।
আমারটা আমার শেষ না, আমার কিছু হ্যাঁ পুলিশে ওইটাও তো ওনারা আইনি প্রক্রিয়া নিবে, হয়তো কিছু পলাতক দেখাবে বা কোনো কিছু পরবর্তীতে।
ও আচ্ছা আচ্ছা, জি জি।